Awami League আসতো বা আসে, আমরা জানি যে বাংলাদেশি কমিউনিটিরা তাদেরকে প্রতিহত করার প্রস্তুতি তারা নিয়েছে। আগামী সোমবারে ছিল প্রোগ্রাম, আমি জানি না কমিউনিটির অনেকে বলতেছে যে তারা তাদের যা যা অবস্থান থেকে তারা ওইখানে ফেস করবে, তা আমি জানি না। বাট আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত নেই নেই। তবে আমরা যে জিনিসটা বলতে চাই, আয়নাঘরের বিষয়টা আমরা ক্লিয়ার করেছি। আয়নাঘরের পক্ষে আমরা নাই, আমরা ডেমোক্রেসির পক্ষে, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এটা প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিশতম কর্মসূচি এবং জাতীয় সরকার তারেক রহমান এটা বলেছেন, এটাই আমাদের বক্তব্য।
আওয়ামী লীগের দুঃশাসনের সতেরো বছর, এখানে এই বিষয়টা নিয়ে আজকে যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি, আপনারা সহযোগিতা করেছেন। আমরা আন্দোলন করেছি দীর্ঘদিন বাংলাদেশের গণতন্ত্রের জন্য। বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা আন্দোলন করেছি। আমরা আন্দোলন করেছিলাম বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের দাবিতে সবসময় আপনারা সহযোগিতা করেছেন। কিন্তু এখন আওয়ামী লীগের যে দুঃশাসন সতেরো বছরের, এবং এইখানে যে লিফলেটে আছে গণহত্যাকারী, বাংলাদেশের যে গণহত্যাকারী এবং মানি মানি লন্ডারিং করে এই দেশে অর্থ পাচারকারী যারা আছে, এখানে বাংলাদেশের এই বাকশালী আওয়ামী লীগের এই অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন যে শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের মন্ত্রী এমপিরা এখন টাকা পাচার করে যুক্তরাজ্যে সহ বিভিন্ন দেশে আছে বাংলাদেশের বাইরে। আমরা চাই যুক্তরাজ্যে যারা আছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। কারণ আমাদের আপনার আমার আমরা কারোর সাথে চোরদের সাথে সম্পর্ক রাখি না। ওরা বাংলাদেশকে চুরি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছে। ওরা বাংলাদেশের আপনার আমার অর্জিত টাকা আমরা বাংলাদেশে যখন পাঠাইছি, ওই টাকাটা ওরা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে আসছে। চোরদের সাথে কোনো সম্পর্ক সামাজিক আমরা ভদ্রলোকদের থাকে না, আমার আপনার আমার থাকে না। চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক না রাখার জন্য আজকের এই লিফলেটের মূল উদ্দেশ্য।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে। দাবি একটাই, এই যে ফেসিস্ট মাফিয়া হাসিনা দীর্ঘদিন যে খুন খারাপি করেছে, গুম করেছে, আজকে আপনারা দেখেছেন আয়নাঘর দেখানো হয়েছে। আমরা শুধু একটাই দাবি যে ওর ফাঁসি চাই, ওর বিচার চাই।
যেভাবে দুঃশাসন দেশে চালিয়েছিল, যেভাবে মানুষদেরকে গুম খুন করেছিল, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে লিফলেট বিতরণ করছি যে হাসিনার বিচার হওয়ার জন্য।
ধন্যবাদ। এটা হচ্ছে মেইনলি গত বারো ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন থেকে যে একটা এক্সক্লুসিভ রিপোর্ট আসছে, ওই রিপোর্টে দেখানো হয়েছে গত ফেসিস্ট শেখ হাসিনা রেজিমের সময় শেখ হাসিনার ডিরেক্ট নির্দেশে যে বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে এবং গণহত্যা চালানোর পরে কিভাবে গুম করে খুন করার যে নির্দেশ দেওয়া হয়েছিল, শেখ হাসিনা তার জন্য নিজেই দায়ী এবং ওনার স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ নিজেরা আইনশৃঙ্খলা বাহিনীর বাহিনীর সদস্যদেরকে গুম করার জন্য, খুন করার জন্য নির্দেশ দিয়েছেন এবং দেশের জনগণের ট্যাক্সের টাকায় যে অস্ত্র কেনা হয়েছিল সেই অস্ত্র সাধারণ জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। তো জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের রিপোর্টের পরে এটা পরিষ্কার, বাংলাদেশে আওয়ামী লীগ একটি দুষ্কৃতিকারী গণহত্যাকারী দল এবং শেখ হাসিনা এর নির্দেশতা। তাই এর এই জন্য আমরা যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে এখানে লন্ডনে আমরা লিফলেটিং করছি যাতে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আওয়ামী লীগের যারা দুষ্কৃ দুষ্কৃতিকারী, তারা টাকা পাচার করে টাকা নিয়ে বিদেশে এসে মানে গাফটি মেরে বসে আছে, তাদেরকে বয়কট করার জন্য।